One good morning, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম ফের নিউ একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে রবিবার, এখন বাজে 10টা। তো 10টা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, অনেক ঘুমিয়ে পড়েছিলাম। আর আজ রবিবার, একটা দিন একটু ছুটির দিন, ভালোভাবে একটু ঘুমাতে পারি বেলা অবধি, নাহলে তো সকাল থাকে রোদ পোয়াচ্ছে। এই বালিশের উপরে উঠে দেখছে বাইরের দিকে, বাইরে এইদিকে জল উঠে গেছে না, আর চারিদিকে হোগলা বন হয়ে গেছে যে বনটা। দুজন এখানে বরমশাই গেছে পরোটা কিনতে, আর তাকিয়ে বসে রয়েছে। আমি ওকে বললাম আজকে কিছু বানাতে পারবো না, একটু পরোটা কিনে আনো, তাই গেছে। আর এই যে তাকিয়ে এরা বসে আছে। এই সত্যি কথা বলতে কি একটা ছুটির দিন মনে হয় যেন একটুখানি বাইরের থেকে একটু পরোটা কিনে এনে খাই, কেন রোজ তো খাওয়া হয় না, রোজ তো মানে ঘরেরই টিফিন বানাই খেয়ে যায়, সকালবেলা কাউকে আনতে যাওয়ার কেউই থাকে না। তো এই রবিবারটা থাকে, ওকে আমি বলি যে একটুখানি পেঠাই পরোটা নিয়ে আসো, পেঠাই পরোটাটা খেতে ভালো লাগে। কেউ বলে ছেঁড়া পরোটা আর কেউ বলে পেঠাই পরোটা, তো ওই পেঠাই পরোটা বলি আমরা। তো ওইটা আনতে বলেছি, তো আনতে গেছে, আনুক, ততক্ষণ আমি বিছানা তুলে নিই, ঘর দোর ঝাড় দিয়ে নিই, তারপর আবার আসছি।
আমাদের পেটাই পরোটা কি তুমি খাবে নাকি পেটাই পরোটা? হ্যাঁ, এই যে পেটাই পরোটা এসে গেছে আমাদের।
তো খেতে বসে গেছি। আর এই তিন মূর্তিকে দেখুন, আমি বিছানা তুলে ঘর দোর ঝাঁট দিয়ে পরিষ্কার করেই ওদের আগে খেতে দিয়েছি, ওদেরও খাওয়া হয়ে গেছে। তো এর আগে ভিডিওতেও আমি আপনাদেরকে অনেকবারই জানিয়েছি যে আমার বরের জন্য এদের অভ্যেস খারাপ হয়েছে। আমরা যখনই খেতে বসি, যখনই অবশ্য খেতে বসা বলে না, আমরা যখন যেখানে থাকি সেখানেই থাকে, সেখানে যদি পাকাও বন্ধ থাকে বা কোনো কিছু না থাকে সেখানেই গিয়ে কিন্তু বসবে, যেখানে আমি থাকবো বিশেষ করে। ওরা হচ্ছে আমাকে এতটাই ভালোবাসে। তো আমি পরোটাটা খাচ্ছিলাম আর বলছিলাম যে পরোটাটা খেতে খুব সুন্দর, আর যে পরোটাটা খুবই ভালো লাগলো। এমনিও পরোটাটা যেখানে দোকানে বানায় ওখানে ভালোই বানায়, কিন্তু আজকেরটা যেন আমার একটু বেশি ভালো লাগলো, অনেক দিন পর খেলাম তাই। আর এখানে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, চিকেন করছি। আর কি কি রান্না করলাম তাহলে দেখাই। এই যে কাঁকরেল ভাজা আর পটল ভাজা আর হচ্ছে চিকেন, আর কিছু আজকে বানাইনি। তো এই ছিল খাবার। তারপরে এখানে দেখুন ওনারা তিনজনও খেয়ে দিয়ে আর হচ্ছে শুয়ে পড়েছে। আর আমার কর্তামশাই হচ্ছে স্নান করতে গেছে, বললো হয়ে গেছে, ও রেডি হচ্ছে। তো এখানে বসে গেছি খেতে। আর এই বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে নিয়েছি। তো যাচ্ছি পিসির বাড়ি, ওখানে বাবু আছে, বাবুকে নিয়ে আসবো। আর একটু ভাইয়ের দোকানে দরকার আছে, তো আমি সাইদের দোকানে চলে এসেছি। সাইদের দোকান হচ্ছে, এটা হচ্ছে কাওড়াপুকুর বাজারের ওখানে। ওর দোকানে হচ্ছে সমস্ত কিছু পাওয়া যায়, যে আপনারা যাই ইলেকট্রনিক্সের জিনিস যা কিছু ফোন থেকে সমস্ত কিছুই পাবেন ওর দোকানে, মানে বক্স টক্স সমস্ত কিছু, মানে যাই কিছু খুঁজবেন সমস্ত কিছুই পাবেন ওর দোকানে। আর খুব কম দামের মধ্যেই ও নেয়, ঠিক আছে। এটা প্রমোশন না, জাস্ট গেছি দোকানে সেই হিসাবে বলছি। দেখুন
ও ফোনও তুলেছে, ফোন এখানে ফোন পেয়ে যাবেন, ফোনও আছে।
ঠিক আছে, সমস্ত কিছুই পেয়ে যাবেন, এইসব লাইট ফাইটগুলো সবই পাবেন, ঠিক আছে।
5G set থেকে শুরু করে।
এই যে দোকানদার আবার চেঞ্জ হয়ে গেছে, এই একটা দোকানদার ফের। তো এসেছি জাস্ট পিসিদের বাড়িতেও বসে আছি, সবাই মিলে একটু গল্প করছি, কিছুক্ষণ পর আবার আসছে আমাদের গন্ধে গন্ধে। এই যে।
তো প্রত্যেক দিন যেটা হয়, ঘরে এসে ওদের আদরের পর্ব চলে, আর এমন লাপালাপি করে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যখন এসেছিলাম তখন হচ্ছে যদি ভিডিওটা করতাম আপনারা দেখতেন, ওই দৃশ্য দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত হাইট আমার মাথা ছাড়িয়ে যায়, এত উঁচু উঁচুতে লাফ মেরে গোল্ডি ওঠে। তো ওইভাবে ওদের আদর করে দিয়েছি। বাডিকে আদর করার পর বাডি চুপ করেছে, এরা দুজন তো চুপ করার বান্দা না, তাই চুপ করছেও না। তো আজকের মতন ভিডিও এতটা, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।